জীবন সায়াহ্নে এসে এ পৃথিবীর সকল সাগর মহাসাগরে এত বাড়িবিন্দু নেই, পাহাড় পর্বত মরুতে নেই এত বালুকণা। হে রাসূল, এ জীবনে আমার যত কাবিরা সাগিরা গুনাহ, যত আছে নাফরমানি জাহিরি বাতিনি, সব কিছু ভুলে তুমি নিশ্চিত জানি আমি, হে কান্ডারি তুলে নিবে তরিতে তোমার দুজখের কীট সম এই গুনাহগার। আর সব নবীগণে নফসি নফসি বলে দরবারে আল্লাহর যখন জিবরিল তুলে হবেন পেরেশান, তুমি শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে বলে আঁসুর দরিয়ায় বেয়ে যাবে সাফায়াত নিশান তোলা তরণী তোমার। পারে নিয়ে যেতে সব নেকগার গুনাগার বান্দা আল্লাহ। জীবন সায়াহ্নে এসে আমি তাই কিছু নাহি চাই, চাই শুধু তোমারই ইশকের পেয়ালা। ওগো নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওগো কমলিওয়ালা, শূন্য ট্যাঙ্ক যাত্রী আমি, রাত্রি যখন আসবে নেমে ফুরিয়ে যাবে দিন, ভরসা তখন তুমি কেবল। ওগো দয়াল নবী রহমতুল্লিল আলামিন।